নানা তর্ক বিতর্ক, ব্যাপক প্রচার প্রচারণা শেষে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নির্বাচন। ১৮ যুবরাজনগর বিধানসভার পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ১৩ এবং ১৫ নম্বর আসনে সকাল থেকে চলছে ভোট। ভোট গ্রহণ পর্বকে কেন্দ্র করে উৎসবের মেজাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই ভোটাধিকার প্রয়োগ করছেন। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়। এক কথায় ব্লক এলাকার বিভিন্ন পঞ্চায়েত ভোট চলছে নির্বিঘ্নে।
১৮ যুবনগর বিধানসভার আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আমাদের ১৩ আর ১৫ নম্বর আসনে ভোট চলছে। সকাল থেকে আমরা সব পুলিশ স্টেশনেই ঘুরছি, শান্তিপূর্ণ কোনো সুন্দর ভোট হচ্ছে। সকাল থেকেই সবাই বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে সবাই ঘর থেকে বেরোচ্ছে, সুন্দর ভোট হচ্ছে।
এখন পর্যন্ত ভোট পড়েছে?
এখন তো মাত্র শুরুবাতি ভোট, এখন সেরকম কোনো সব জায়গা থেকে রিপোর্ট আসেনি। স্টার্টিং একটু আগে থেকে স্টার্ট করেছে মাত্র ভোট।
আপনার নামটা?
আমার নাম মান্তু দেবনাথ, আমি মন্ডল সভাপতি সূর্যমণি।
হ্যাঁ।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা?
না না না, এসব কোনো রকম ঘটনা নেই। অ্যাকচুয়ালি পঞ্চায়েতে তো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, পঞ্চায়েত সমিতিতে নেই, শুধু জেলা পরিষদে একজন প্রার্থী আমাদের এই ১৫ নম্বর আসন থেকে, তাও আমাদের বিধানসভা না, অন্য কোথাও থেকে এসে এখানে দাঁড়িয়েছে, ওনাকে কেউ চিনিই না। তো আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের মণ্ডলের এসসি মোর্চার সভাপতি অবিনাশ দাস দাঁড়িয়েছে। তো স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কার্যকর্তারা এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করেছে।
বিরোধীরা বলছে কি কি তাদেরকে প্রার্থী দেওয়া হয়েছে না, তা এই বিষয়টা নাকি?
প্রার্থী না দেওয়া হলে তাহলে ওরা জেলা পরিষদে কোথায় থেকে দিয়েছে? তাহলে ভোট কেন হচ্ছে? ওরা যদি প্রার্থী না দিতে পারে তাহলে ভোট কেন হচ্ছে? ওরা জনগণের কাজ করবে না। এলাকার অ্যাকচুয়ালি বলতে গেলে তো কাজ তো যদি জনগণের কাজ করতে হয় তাহলে আপনি পঞ্চায়েতে দাঁড়াতে হবে, পঞ্চায়েতে অংশগ্রহণ করতে হবে। এরা তো পঞ্চায়েতেই অংশগ্রহণ করেনি, এরা মানুষের জন্য কাজ করার ইচ্ছা নেই। এরা জেলা পরিষদ Agartala বসে বসে ভাষণ দিবে, বিজেপির আমাদের সরকারের বদনাম করবে। আর জনগণের কাজ করতে হলে তো পঞ্চায়েতে আসতে হবে, এরা তো পঞ্চায়েত থেকে ভেঙে গেছে।
জয় নিয়ে কতটুকু আশাবাদী?
আমরা তো 100% আশাবাদী, কারণ আমরা সবসময় জনগণের সাথে আছি। এলাকার আমাদের মাননীয় বিধায়ক মহোদয় সবসময় এলাকাতে কাজ করেন, সবসময় এলাকার জনগণের সর্বদা সমস্যা নিয়ে কাজ করেন, তা আমরা 100% আশাবাদী।